আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি antik বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকাল থেকেই ভিডিওটি স্টার্ট করলাম। আর মা কিন্তু আজকে noodles রান্না করবে, তো এই জন্য কিন্তু মা পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর মানে এগুলো সব কিন্তু মা ভেজে নিচ্ছে আর noodles টা সেদ্ধ করে নিচ্ছে। আর এখন কিন্তু মা একটা ডিম দিয়ে সেটা ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নিল, আর করার পর কিন্তু সবজির সাথে মিক্স করে নিল। এভাবে কিন্তু মা এটা তৈরি করে নিল। তারপর কিন্তু মা এখানে অ্যাড করে দিবে noodles, মানে যে noodles টা মা সেদ্ধ করে রেখেছিল আর কি। তো এই তো এখন কিন্তু মা noodles গুলো দিয়ে দিল। তো দেওয়ার পর কিন্তু মা একটু ভালো করে নেড়ে চেড়ে নেবে। তো এরকম করে কিন্তু মা পর্যায়ক্রমে noodles টা রান্না করে নেবে। আমার তো সকালবেলায় noodles খেতে খুবই ভালো লাগে। আর আজকে কিন্তু মা শসাও দিবে এই noodles এর উপরে, তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার খুবই মজা লেগেছিলো একবার শসা দিয়ে খেয়ে, তাই কিন্তু মা বেশিরভাগই এখন থেকে শসা দিয়ে এরকম noodles রান্না করে। মানে noodles রান্না করার পরেই উপরে একটা মানে শসা আস্তে আস্তে কুচি কুচি করে কেটে দিয়ে দেয়, তাহলে খেতে আমার খুবই মজা লাগে। আর দেখো আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক মজা করে খেয়ে নিলাম, আমার খুবই ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু দেখি নাহিয়া চলে এসেছে, তো নাহিয়ার সাথে খেলাধুলা করছিলাম। আর এদিকে দেখো মা কিন্তু দুপুরে রান্নার আয়োজন করছে। এখানে মা পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন সুন্দর করে ভেজে নিয়েছে, কেননা মা লাল শাক রান্না করবে। তো দেখো এরপর কিন্তু মা এখানে লাল শাক দিয়ে দিল। তো লাল শাক দেওয়ার পর কিন্তু মা একটু ভালো করে নেড়ে চেড়ে নেবে। আর লাল শাক কিন্তু আমার খেতে অনেক টেস্টি লাগে, তবে এটার কালারটাও অনেক সুন্দর। সত্যি বলতে আমার এটা খেতে ভালো লাগে, আবার কালারটাও দেখতে ভালো লাগে। তো এই তো দেখো এখন কিন্তু মা শাকটা সুন্দর করে রান্না করে নিচ্ছে, আর কালারও বের হয়েছে। আসলে এই লাল শাকের অনেক রং বের হয় এরকম লাল কালারের, তাই না? তো এই তো এরকম করতে করতে কিন্তু অনেকটাই কালার বের হয়ে গেছে। তো আস্তে আস্তে কিন্তু শাকের স্বাস্থ্যটাও খারাপ হয়ে যাচ্ছে। তো এই শাক তো আমার অনেক বেশি পছন্দ। তোমরা কারা কারা লাল শাক পছন্দ করো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর দেখো এদিকে কিন্তু মা বেগুন আলু সুন্দর করে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছে। মা বেগুন আলু দিয়ে কিন্তু একটা মাছের তরকারি রান্না করবে। আর সেই মাছটাকে কিন্তু আমি বলি ইলিশ মাছের চাচাতো ভাই। এর আগেও কিন্তু তোমাদেরকে আমি ইলিশ মাছের চাচাতো ভাই রান্না করা দেখিয়েছিলাম। আসলে এটার নাম কিন্তু হলো সার্ডিন ফিশ, তবে একদম ইলিশ মাছের মতো খেতে এবং স্মেলটাও ওরকম, তবে সাইজটা ছোট, আর এজন্যই এটার নাম কিন্তু সার্ডিন ফিশ। তবে আমি নাম রেখেছি ইলিশ মাছের চাচাতো ভাই।
তো দেখো এখানে কিন্তু সেই মাছগুলো মা সার্ভ করে নিয়েছে, সার্ডিন ফিশগুলো। তো তোমরা কারা কারা চিনো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। আর দেখো এখানে কিন্তু মা একটু বেগুন ভেজে নিচ্ছে। আসলে না আমার দুপুরবেলায় বেগুন দিয়ে খেতে না খুবই ভালো লাগে, মানে বেগুন খেতে খুবই ভালো লাগে। তো মা কিন্তু বেগুনটা একদম ক্রিস্পি করে ভেজে নিয়েছে। তো এইভাবেই কিন্তু মা সুন্দর করে ক্রিস্পি করে বেগুনগুলো সব ভেজে নিল। আর এখন কিন্তু আমি খেয়ে নিচ্ছি মজা করে বেগুন দিয়ে এবং লাল শাক দিয়ে। আমার কিন্তু আজকে লাল শাকটা খুবই ভালো লেগেছিল, মনে হচ্ছিল একদম ফ্রেশ। আসলে বন্ধুরা অনেক বেশি টেস্টি ছিল আলহামদুলিল্লাহ। আর খাওয়া দাওয়া আজকে কিন্তু আমরা নাহিয়ার সাথে খাওয়া দাওয়া করেছি, মানে নাহিয়ার সাথে আমি খেয়েছি, তবে নাহিয়াকে দেখানো হয়নি আর আমাকেও দেখানো হয়নি, শুধু তোমরা আমার খাওয়াই দেখতে পাচ্ছ। আসলে আজকে মানে প্রতিদিন না বা আমাদেরকে ভিডিওতে দেখালে সবসময় কমেন্ট বক্স অফ করে দেয় youtube. তোমাদের সাথে কিন্তু এটা নিয়ে এর আগেও বলেছি। আর আমি কিন্তু মজা করে খেয়ে নিলাম। আর এখন খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর কিন্তু আমি চলে আসলাম ছাদে। ছাদে এসে কিন্তু আমি নাহিয়ার সাথে হাঁটাহাঁটি করছিলাম আর গল্প করছিলাম। তারপর আমরা কিন্তু অনেক ভিডিও করছিলাম, মানে আমাদের মোবাইলে কিন্তু শর্ট ভিডিও একটা অপশন আছে, সেখানে ক্লিক দিলে কিন্তু অনেক ইফেক্ট আসে, সেই ইফেক্টের মাধ্যমে অনেকে ভিডিও করে। তেমনি আমাদের মোবাইলেও, মানে মায়ের মোবাইলেও আছে, সেটা নিয়ে কিন্তু আমরা অনেক হাসাহাসি করছিলাম, মজা করছিলাম ভিডিওর ইফেক্টস নিয়ে। আর বন্ধুরা জানো তো, কালকে না আমার দুইজন প্রিয় মানুষ আসবেন, তো তারা কিন্তু আমাদের বাসায় আসবেন। তো তোমরা সবাই গেস করতে পারো তারা কারা। আর গেস করে যদি মানে তোমরা গেস করতে পারো তাহলে কিন্তু সেটা কমেন্ট বক্সে জানাতে পারো, আমি দেখে যাচাই করব যে সেটা সঠিক কিনা। তো দেখো আমি কিন্তু নাহিয়ার সাথে গল্প করছিলাম, এরপরেই কিন্তু আমরা একটু বোর হয়ে গেছিলাম, এই জন্য ভিডিও করছিলাম, মানে সেই শর্ট ভিডিওগুলো। তো আসলে যেহেতু আমাদের বাড়িতে সেই দুইজন আসবেন, মানে আমাদের মেহমান হিসেবে আসবেন, এই জন্য কিন্তু মা তাদের জন্য এখানে পায়েস রান্না করছে। তো মা পায়েসটা কিন্তু একদম ওয়েল কাম পায়েশ বানাবে। আসলে মানুষরা কিন্তু জুস মানে ড্রিঙ্কস দিয়ে welcome মানে ড্রিঙ্কস welcome drinks বানায়, তবে মা কিন্তু ওয়েল কাম পায়েশ বানাবে। তো দেখো মা কিন্তু সুন্দর করে পায়েসটা বানিয়ে নিচ্ছে। আর মানে বানিয়ে নেওয়ার পর কিন্তু মা এটা ডেকোরেশন করে দিবে। তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো আমারও তো পায়েস পছন্দ এবং যারা আসবেন তাদেরও কিন্তু পায়েস পছন্দ। আর এই তো মা কিন্তু এখানে wc লিখে রেখেছে, কেননা এটা প্লেটটা কিন্তু এতটাও বড় ছিল না, এখানে welcome লেখা যেত না, এজন্য মা wc লিখেছে। সাথে কিন্তু একটু ফুলও দিয়েছে, একটা ফুল বানিয়ে দিয়েছে উপরে, আর wc লিখেছে, W for well এবং C for কাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।